আমার একমাত্র কন্যা শাহজাদি মালা অসুস্থ, তাই তো আমি চাই তুমি তাকে সুচিকিৎসা করে ভালো করে তুলবে।
তাহলে যে শাহজাদি মালাকে একটু ডাকতে হবে।
ঠিক আছে, এই কে আছিস? শাহজাদি মালাকে দরবারে পাঠিয়ে দে।
আব্বা হুজুর, আব্বা হুজুর, আব্বা হুজুর, আপনি আমাকে ডেকেছেন আব্বা হুজুর?
মালা, মালা এসেছো মালা তুমি? হ্যাঁ, তোমাকে আমি ডেকেছি।
কিন্তু কেন আব্বা হুজুর?
শোনো মালা, কবিরাজ সাহেব এসেছেন।
কবিরাজ? কিন্তু কবিরাজ কেন এসেছে আব্বা হুজুর?
হ্যাঁ মালা, আমি ইদানিং দেখতে পাচ্ছি তুমি খানা দানা করছো না, কারোর সাথে কথাও বলছো না, তাই আমি ভাবছি তোমার মনে হয় অসুস্থ হয়েছে, তাই আমি ডেকেছি তোমার চিকিৎসা করতে।
আব্বা হুজুর, আব্বা হুজুর, আব্বা হুজুর, আব্বা হুজুর, আমার কথা শুনুন। দেখুন দেখুন, আমার মাথায় হাত দিয়ে দেখুন, আমি কোনো অসুস্থ না।
বলো বলো মালা,
দেখুন আমার চোখ দেখুন, আমি একেবারে সুস্থ।
কিন্তু আমি যে দেখতাছি তোমার সারা শরীরে অসুখ গতর গতর করতাছে।
আব্বা হুজুর বিশ্বাস করুন, আমার কোনো অসুখ করেনি।
যাব না,
বলো।
যদি কিছু মনে না করেন তাহলে আপনি একটু অন্দর বলে যান, আমি ততক্ষণ শাহজাদি মালাকে একটু দেখি।
ঠিক আছে কবিরাজ, সে পাওয়ালা গোলাম খা, এসো আমার সাথে।
জি জাহাপনা।
শোনো কবিরাজ, আমি আমার মা মালাকে তোমাকে রেখে গেলাম, তুমি
বলুন যাব না।
আব্বা হুজুর,
তাকে ভালো সুচিকিৎসা করে তারপর তাকে তুমি ভালো করে তুলবে। আমি যাচ্ছি মালা।
ঠিক আছে, যাব না।
এই যে কবিরাজ মশাই, শুনুন শুনুন, আমার অসুখ তো করেছে ঠিক আছে, কিন্তু আমি যেটা বলবো তুমি সেটাই আমার আব্বা হুজুরকে বলবে, ঠিক আছে?
বলো। হ্যাঁ, হুম, আচ্ছা, না,
আগে শোনো তো, এতগুলো টাকা দেব, তুমি শুধু
হ্যাঁ,
মন দিয়ে শোনো।
বলবে, শোনো, তুমি শুধু বলবে, হ্যাঁ অনেকগুলো টাকা দেব।
কতগুলো টাকা দিবা তুমি?
শোনো, তুমি শুধু বলবে প্রতিদিন নদী ভুবনে যেতে হবে, তাহলে মা মালার অসুখ ভালো হয়ে যাবে।
বলো বলো। হ্যাঁ হ্যাঁ,
বলতে পারবে না?
বুঝতে বলতে পারবো,
কানে কথা ঢুকেছে,
আর আমার কি অসুখ করেছে তা তুমি শুনবে না?
শুনবো।
শুনবে?
হ্যাঁ, কথা দিলাম।
তাহলে শোনো, আরে প্রেম রোগ, আরে কঠিন রোগ, সহজে তা ছাড়ে না। শোনো শোনো, কোনো ডাক্তারই না রোগের ওষুধ দিতে পারে না।
বুঝতে পেরেছ?
ও ঠিক,
আরে পারে না রে, পারে না, না রে না রে না রে না, পারে না রে পারে না, না রে না রে না রে না। প্রেম রোগ কঠিন রোগ, প্রেম রোগ কঠিন রোগ, যে তা ছাড়ে না, কোনো ডাক্তার এই না রোগের ওষুধ দিতে পারে না, পারে না রে পারে না, না রে না রে না রে না, পারে না রে পারে না, না রে না রে না রে না। ধর।
হাই রে হাই রে হাই রে হাই রে,
এই না রোগের ওষুধ তুমি সামনে আছো দাঁড়িয়ে, নাও না টেনে বুকে আমায় কমল হাতটি বাড়িয়ে। এই না রোগের ওষুধ তুমি সামনে আছো দাঁড়িয়ে, নাও না টেনে বুকে আমায় কমল হাতটি বাড়িয়ে। তোমায় দেখে দুটি চোখে পলক আমার পড়ে না, পড়ে না রে পড়ে না, পলক আমার পড়ে না, না রে না রে না রে না, পলক আমার পড়ে না।
আরে
এই দুনিয়ার প্রেমিক তুমি পাবে হাজার হাজারে, আমার মতো প্রেমিক তুমি পাবে না এই বাজারে।
টি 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 টা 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 টা।
এই দুনিয়ায় প্রেমিক তুমি পাবে হাজার হাজারে, আমার মতো ভালো প্রেমিক পাবে না এই বাজারে। সত্যিকারী প্রেমিক যারা তারা কভু মরে না, মরে না রে মরে না, তারা কভু মরে না, না রে না রে না রে না, তারা কভু মরে না। প্রেম রোগ কঠিন রোগ, প্রেম রোগ কঠিন রোগ, সহজে তা ছাড়ে না, কোনো ডাক্তার এই না রোগের ওষুধ দিতে পারে না, পারে না রে পারে না, না রে না রে না রে না, পারে না রে পারে না, না রে না রে না রে না, পারে।
না রে পারে না, না রে না রে না রে না, পারে না রে পারে না, না রে না রে না রে না। বুঝতে পেরেছো? এবার তাই বলবে, ঠিক আছে?
কি মন হয়েছে আমি কুছ পাইতাছি।
আব্বা হুজুর,
এসে যখন পড়েছে তাহলে একটু তন্ত্র মন্ত্র করে যাই। যা পড়ে কেন কি বলবো?
ঠিক আছে,
তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
এই যে আমি দাঁড়িয়েছি।
হ্যাঁ, কুসার মার কুসুনি,
আমিও দাঁড়াই, আমিও দাঁড়ামো।
তোমার প্রেমিকা লাগবে, তার হাতের শিরঙ্গুলি কুসার মুখে দিয়া পান, কানে কানে হাসা কথাটা কইয়া,
হ্যাঁ, মনে যেন থাকে। হ্যাঁ, আচ্ছা
যদি না কও হাসা কথা তাহলে খাইবা তুমি তোমার যত গোষ্ঠীর
বলে কি?
টাটা।
ঠিক আছে, ঠিক আছে। এই যেও না, যেও না, আব্বা হুজুর আসুক।
যাবো না, যাবো না। এইবার আসুন, আপনি আসুন, আসুন।
হ্যালো,
যাবো না।
কবিরাজ, তুমি কি তোমার চিকিৎসা শেষ করতে পেরেছ?
হ্যাঁ যাবো না, যাবো না। নয়নপুর আরো 4-5টা রুগী আছে, আমারে খুব তাড়াতাড়ি বিদায় করেন।
ঠিক আছে কবিরাজ, সে পয়সা গোলাম খা কবিরাজ সাহেবকে সসম্মানে বিদায় করে দিন।
সেই জনাব, আমি তাই করছি জনাব। শোনো কবিরাজ, এদিকে এসো।
যাবো না।
যাও কবিরাজ, হ্যাঁ, এক খাজাঞ্চি খানা থেকে তুমি তোমার প্রাপ্য নিয়ে তুমি চলে যাও।
ঠিক আছে, চলে গেলাম।
আব্বা হুজুর, আপনি কি আমাকে কিছু বলতে চান?
মা মালা, হ্যাঁ মালা, আমি তোমাকে কিছু বলতে চাই।
বলুন আব্বা হুজুর।
শোনো শোনো মালা, আলিবাগ যুদ্ধের সময়
যুদ্ধের সময়
সিপাহসালার গোলাম খাকে আমি কথা দিয়েছিলাম,
কথা দিয়েছিলেন।
তুমি যদি সুস্থ হতে পারো আর যদি আমি সেই যুদ্ধে জয় হতে পারি, তাহলে আমি গোলাম খার সাথে তোমাকে বিবাহ দিব।
হ্যাঁ আব্বা হুজুর, দাঁড়ান আব্বা হুজুর, দাঁড়ান।
হ্যাঁ মা মালা, মা মালা বলো, বলো মালা।
আব্বা হুজুর, আপনি একটু শান্ত হন আব্বা হুজুর।
হ্যাঁ আমি শান্ত আছি মালা, তুমি নির্বিঘ্নে বলো, বলো
আব্বা হুজুর, আপনি আমার জন্মদাতা, আমাকে বিবাহ দেওয়ার উপযুক্ত যোগ্য আপনার আছে, কিন্তু কথায় আছে মাতা পিতা জন্মদাতা গুরুজনে বলে বিধাতার কলমের লেখন কে খণ্ডাইতে পারে। আব্বা হুজুর, আমি বলতে চাইছি
বলো মালা।
কে বলতে চাও মালা?
আমি বলতে চাইছি আব্বা হুজুর, আমার বিয়ে হয়ে গেছে আব্বা হুজুর।
বলো মালা। বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ আব্বা হুজুর।
কার সঙ্গে তোমার বিয়ে হয়ে গেছে? কি তোমার স্বামীর নাম?
সে কোনো রাজ্যের রাজকুমার নয় আব্বা হুজুর, সে হচ্ছে লাঠিয়াল মালিক সর্দারের ছেলে কাসেমের সঙ্গে।
তাহলে কাসেম, কাসেম, কাসেম।
জি জনাব,
আমি তোমাকে আদেশ করছি, এই মুহূর্তে চলে যাবে তুমি মালিক সর্দারের বাড়িতে, আমার আদেশ জানিয়ে দিবে ওই বাদির বাচ্চাটাকে যেন ওর বাড়ি থেকে আজকের মধ্যেই বিদায় করে দেয়।
হ্যালো,
এটা হচ্ছে এই মিশরের বাদশা আমির খার হুকুম।
তাই হবে জনাব। বাদশাহ আমি, তোমার আর হুকুমের কোনো প্রয়োজন নেই। ওই বাদির বাচ্চাকে আমার কলিজায় হাত দিয়েছে, আমি আমি তার কলিজাকে চাপিয়ে নেব। এবার এবার শাহজাদি মালা, তাকে তাকে আমার চাই, তাকে আমার চাই। তাই তো এই মুহূর্তে আমি আমি চলে যাব সেই মালিক সর্দারের বাড়িতে, আর তারপর তাকে আমি যেখানে পাই, যে অবস্থাতে পাবো, আমি তাকে তার চুলের মুঠি ধরে সেই বাদির বাচ্চাকে আমি শাহী দরবারে হাজির করব, হাজির করব।
আমি শুনতে পেলাম মালা আর কাসেম নাকি প্রেম ভালোবাসা করেছে। তাই যদি সত্য হয় তাহলে পরের ছেলের জন্য তাহলে যে আমাদের নিজেরই মরতে হবে।
হ্যালো।
স্বামী, কাকে আপনি পরের ছেলে বলছেন স্বামী? যাকে আমি কোলে পিঠে করে মানুষের মতন মানুষ করে তুলেছি, আজ আপনি তাকে পরের ছেলে বলছেন স্বামী। ওকে তো আমি গর্ভে ধারণ করিনি, তবু মায়ের লালন পালন দিয়ে আমি ওকে মানুষের মতন মানুষ করে গড়ে তুলেছি স্বামী।
আয়শা, আয়শা, যা সত্য তাই তো বলেছি আমি। আয়শা,
মালিক সর্দার বাড়ি আছো? মালিক সর্দার,
কে?
সিপাহ শালা গোলাম খা, এসো বস।
না, আমি তোমার বাড়িতে বসতে আসিনি,
তাহলে কি জন্য এসেছ?
আমি এসেছি আর দু চারটি কথা বলার জন্য।
বেশ, বলো কি বলতে চাও?
শোনো মালিক সর্দার, তুমি আমি বাদশাহ আমি একসঙ্গে শিকারে গিয়েছিলাম, সে কথা কি তোমার মনে আছে?
হ্যাঁ হ্যাঁ মনে আছে,
বাদশাহ তোমাকে রাস্তা থেকে কুড়িয়ে একটা সন্তান দান করেছিল, তাও কি তোমার মনে আছে?
হ্যাঁ হ্যাঁ আমাকে মনে আছে গোলাম খা।
বাদশাহ আমিরের হুকুম, এই মুহূর্তে ওই বাদির বাচ্চাটাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে হবে।
না গোলাম খা,
মালিক সর্দার,
আমার ছেলে তো কোনো অন্যায় করেনি, তাকে যে বাড়ি থেকে তাড়িয়ে দেব।
মালিক সর্দার, ন্যায় অন্যায় আমি বুঝি না, তুমি শুধু বলো সেই বাদির বাচ্চাটাকে বাড়ি থেকে তাড়িয়ে দিবে কিনা।
স্বামী,
না বালা গোলাম খা, আমার কাসেম কি অন্যায় করেছে?
তার কৈফত আমি তোমার কাছে দিতে পারবো না। আর যদি কৈফত তোমার চাইতেই হয় তাহলে তাহলে বাদশাহ আমিরের কাছে গিয়ে তুমি জিজ্ঞাসা করো।
গোলাম খা,
মালিক সর্দার,
কৈফত না দিলে
হ্যালো।
তুমি এখান থেকে যেতেও পারবে না গোলাম খা। আমার ছেলে কি অন্যায় অপরাধ করেছে?
শোনো শোনো মালিক সর্দার, একটা রাস্তার ছেলে হয়ে শাহজাদি মালার সঙ্গে অবাধে প্রেম ভালোবাসা করছে, এটা কি তার অন্যায় নয়?
না গোলাম খা, প্রেম ভালোবাসাকে আমি অন্যায় মনে করি না, কারণ প্রেম করেছে লাইলি মজনু, প্রেম করেছে শিরি ফরহাদ, প্রেম করেছে ইছব জুলেখা, প্রেম হচ্ছে স্বর্গীয় সম্পদ। তাই তো আমার কাসেম মালাকে যদি ভালোবেসে থাকে, তাহলে সেই ভালোবাসাকে আমি সেটা অপরাধ মনে করি না গোলাম খা।
মালিক সর্দার, আমি অন্য কিছু জানতে চাই না, আমি জানতে চাই তুমি শুধু বলো এই বাদির বাচ্চাটাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে কিনা?
স্বামী,
না গোলাম খা, বলছি তো আমার কাসেমকে বাড়ি থেকে কিছুতেই তাড়াতে পারবো না।
মালিক সর্দার,
যে গোলাম খা,
যদি তুমি তাকে বাড়ি থেকে তাড়িয়ে না দাও তাহলে ভবিষ্যতে এর ভালো হবে না বলছি।
মেরা দিল মে গায়েগা ও। আব্বা হুজুর, আব্বা হুজুর, আমি আসার সময় শুনলাম কে যেন বলল ভবিষ্যৎ ভালো হবে না।
ও কিছু নয় বাবা, সিপাহ ছাড়া গোলাম খা এসেছে, তার সাথে রাজনীতি নিয়ে দু চারটি কথা বলছি। তুমি যাও বাবা, খেয়ে দে তুমি স্কুলে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও বাবা।
ঠিক আছে আব্বা হুজুর। মা, আমাকে খেতে দাও, আমি খেয়ে দিয়ে স্কুলে চলে যাব।
তাই চলো বাবা, তাই চল।
একই সিপাহ ছালা গোলাম খা, তা গরিবের বাড়ি হাতির পা। তা বেশ, এসে যখন পড়েছেন তখন চলুন একটু শাক ভাত খেয়ে যাবেন।
আমি খাবো শাক ভাত, আমি খাবো রাজভোগ। তোদের মতো গরিবের বাড়িতে এসে আমি খাবো শাক ভাত।
মা,
গোলাম খা,
সাবধান মালিক সর্দার,
মা,
শোনো গোলাম খা, তুমি তোমার ওই বাদশাকে যে বলবে তোমার মানব বাদশা নিয়ে যে দান করেছে সে কোনোদিনও পূর্ণ হতে পারবে না। কথাটা যেন মনে থাকে।
মা।
চলে আয় বাবা।
মালিক সর্দার, তুমি তোমার গিন্নির কথাটা বাদ দিয়ে তুমি শুধু বলো বাদের বাচ্চাটাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে কিনা।
গোলাম খা, বেরিয়ে যাও, আমার বাড়ি হতে বেরিয়ে যাও।
মালিক সর্দার, মালিক সর্দার, তোমার বাড়িতে এসেছি বলে তোমার বেইজ্জতিটা আমি হজম করে নিলাম। এটা যদি তোমার বাড়ি না হয়ে অন্য কোনো জায়গায় থাকতো তাহলে আমি এই অস্ত্রের আঘাতে তোমার মাথাটা গা থেকে নামিয়ে দিতাম।
গোলাম খা, গোলাম খা, তুমি আমার বাড়িতে এসেছো বলে তুমি আমার মেহমান, তাই তো তোমাকে এতক্ষণ আমি ক্ষমা করেছি। এটা যদি আমার বাড়ি না হতো, ওইটা যদি অন্য কোনো জায়গা হতো, এই লাঠির আঘাতে তোমার মাথাটা চৌচিল করে ফেলতাম।
মালিক সর্দার,
গোলাম খা, বেরিয়ে যাও গোলাম খা।
বেশ, আমি তোমার বাড়িতে এসে তোমার
হ্যালো, স্বপন মিয়া গেম রুমে আসো। স্বপন মিয়া।
তোমার গিন্নির অপমান আমি সহ্য করে খালি হাতে ফিরে যাচ্ছি, মাগার আরেকদিন আমি আবার আসবো। সেদিন সেদিন তুমি কি করবে?
সেদিন কি করবে গোলাম খা?
সেদিন সেদিন তোমার বাড়িটাকে আমি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেব। তোমার ওই কলিজার টুকরোটাকে থাপা মেরে ধরে টানতে টানতে আমি নিয়ে যাব বাদশার শাহী দরবারে, শাহের দরবারে। তারপর সেই বাদির বাচ্চাটাকে আমি তার কলিজাটা ছিঁড়ে আমি যাব জীবন্ত কবর দিয়ে।
যাও গোলাম খা, বেরিয়ে যাও
কথাটা তোমাকে আমি জানিয়ে গেলাম বলছে। মানে কি সর্দার,
গোলাম খা,
সেদিনই তুমি বুঝবে এই গোলাম খা কত যে ভীষণ, কত যে ভয়ঙ্কর।
বেরিয়ে যাও গোলাম খা, বেরিয়ে যাও। সরে যাও, সরে যাও গোলাম খা। তোমার বাদশা হয়তো বলে গেছে সেই অতীতের কথা। এই লাঠির দ্বারা আলিগড় যুদ্ধ করে হাজার হাজার মানুষের মাথা ফাটিয়ে তোমার বাদশাকে আমি মসনদে বসেছিলাম গোলাম খা। কাশিমের গায়ে একটা কাটার আছর যদি পড়ে, আমার সেই লাঠি দিয়ে তোমার মস্তককে আমি মস্তকচ্যুত করব গোলাম খা, গোলাম খা।
হ্যালো।
সে পাশালা গোলাম খা, আমি পাঠিয়েছিলাম মালিক সর্দারের বাড়িতে, সে যে এখনো পর্যন্ত এলো না, তাহলে গোলাম খা ফিরে আসছে না কেন?
আর জয় হোক জাহাপড়ার জয় হোক। জাহাপড়া বান্দার ছালাম শাহী দরবারে আমি পৌঁছে গা।
গোলাম খা, বলো গোলাম খা, আমার আদেশ শুনে মালিক সর্দার ও তার ছেলে বাড়ি থেকে কি তাকে তাড়িয়ে দিয়েছে?
না জাহাপড়া,
তাহলে
জাহাপড়া, আমি যে বলার সাহস পাচ্ছি না।
আমি তোমাকে অভয় দান করলাম। সিপাহসালার গোলাম খা, বলো সে মালিক সর্দার কি বলেছে? একই একই গোলাম খা, তুমি হয়েছ মিশরের বীর বাহাদুর, বীর বিক্রম, তুমি অথচ তুমি মাথা নিচু করে কথা বলছো কেন গোলাম খা?
জাহাপড়া,
বলো গোলাম খা।
মালিক সর্দার আপনার আদেশ প্রত্যাখ্যান করেছে।
প্রত্যাখ্যান করেছে।
জয় জাহাপড়া, শুধু তাই নয় জাহাপড়া, আপনার আদেশকে দু পায়ে মারিয়ে পদাঘাত করেছে।
না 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 গোলাম খা, মালিক সর্দারের এত বড় সাহস, সে আমার আদেশ অমান্য করেছে। গোলাম খা, তুমি পারলে না, তুমি পারলে না সেই বাদির বাচ্চা মালিক সর্দারকে এই উপযুক্ত জবাব দিতে।
আমি তা পারতাম জনাব, যদি আপনার আদেশ থাকতো তাহলে আমি মালিক সর্দারের বাড়িটা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে প্রয়োজনে মালিক সর্দারের দুটি হাতে রশি লাগিয়ে টানতে টানতে আমি শাহী দরবারে নিয়ে আসতাম।
যাও গোলাম খা, আমি এবার তোমাকে আদেশ করছি, পুনরায় তুমি ছুটে যাও মালিক সর্দারের বাড়িতে। তুমি যেখানে পাবে, যে অবস্থায় পাবে, সেই কুলাঙ্গার মালিক সর্দারকে দরবারে হাজির করবে তুমি।
হ্যালো।
শুধু তাই নয় গোলাম খা, আর ওই বাদির বাচ্চা কাসেমকে যেখানে পাবে, যে অবস্থায় পাবে, তাকে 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 শৃঙ্খল করে এই রাজ দরবারে তুমি হাজির করবে। গোলাম খা, মনে দেখো গোলাম শাহ, এটা হচ্ছে মিশরের রাজা বাদশাহ আমিরের হুকুম।
হুকুম। জাহাপনার আদেশে উল্কার বেগে আমি ছুটে যাব সে মালিক সর্দারের বাড়িতে। জাহাপনার আদেশ সে যদি মেনে নেয় তাহলে ভালো, আর তা না হলে ওই বাদির বাচ্চাটাকে চুলের মুঠোয় ধরে টানতে টানতে আমি নিয়ে আসব এই রাজ দরবারে।
হ্যালো
বন্ধু,
মালা,
বন্ধু কি হয়েছে বন্ধু? তোমাকে এমন দেখাচ্ছে কেন?
মালা, তাহলে কি সিপাহসালা গোলাম খা সেদিন আমাদের বাড়ি গিয়েছিল?
হ্যাঁ বন্ধু, তোমার অনুমান সত্যি, কিন্তু
মালা, মালা, তাহলে আর এক মুহূর্ত আমি এখানে থাকবো না। হ্যাঁ, এই মুহূর্তে আমি চলে যাব মালা।
বন্ধু আমারে ছাড়িয়া স্বামী।